মহান আল্লাহর অশেষ মেহেরবানি যে আল্লাহ আমাকে আপনাকে মসজিদে এসে তার হুকুম ফজরের দুই রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করলেন। এই জন্য আমরা সবাই শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। আমাদের আজকের আলোচনার বিষয় ভালো মন্দ দেখতে পাওয়া, ঠিক আছে? আলোচনার বিষয় ভালো মন্দ দেখতে পাওয়া। আমরা এই যে বলি কথা, যে কথা বলার সময় খেয়াল করা, আর এই কথা বলার মাঝে হুঁ হা করা, যাহা আমি এতে সমর্থন আছে বা নাই, তাই না? তাতে হলো আপনার মনোযোগ কতটুকু সেটা বোঝা যাবে। যে মূল আলোচনার আগে এই যে আমরা প্রতিদিন ইফতার কার্যক্রম করতেছি, প্রায় 70-80 জন মানুষের উপস্থিতি। এইটা শৃঙ্খলা করার জন্য আমাদের এই পাড়াঘরেরই 12-14 জন পোলাপান নিয়ে এটা করা। কাউকে শুধু অনুরোধ করি, ইফতারের মূল উদ্দেশ্যই একটা, আমরা এই 60-70 জন মানুষ একসাথে ইফতার করব। ইফতারে যা দেওয়া হয়, এই মুড়ি, ছোলা, পেঁয়াজ আপনার বাড়িতে আছে, আপনি না খাইলেও হবে, আপনি এত ভাত প্রিয় ভাত খাইলেও হবে। আপনি এত কষ্ট করে যদি মনে করেন এটা ঝামেলা, জয় ঝামেলা, হই হুল্লা, আপনার কোনো দরকার নাই। আপনার মধ্যে যদি এই নিয়ত থাকে যে আমি ইফতার করবো এই উদ্দেশ্যে যে 60-70 জনের মধ্যে আমি ইফতার করতেছি, আমার রোজা ত্রুটিপূর্ণ, আমার রোজায় দোষ আছে, কোন একজনের রোজা ভালো, তার দোয়ার খাতিরে আমার রোজা কবুল হবে, এই উদ্দেশ্যে একবারে পরিষ্কার, এই উদ্দেশ্য নিয়ে আপনার আসা লাগবে, ঠিক আছে? আর এর ব্যতিক্রম হইলে, হেই, এটা কি ইফতার না উৎসব হইতাছে? কালকে আমি শুনছি দোকানে বলতেছে, ইফতার না তো উৎসব, আর সে বাইর করাই ভালো। তো করেন, সমস্যা কি? আমি কি জোর করছি যে আপনি আসাই লাগবো? ঠিক আছে না কথা? ঠিক আছে। এখন এই ইফতার কার্যক্রমে এই যে বলতেছি আমরা 12-14 জন মিলে এটা করি, এখন এই 12 বাপের 12 পোলা না, সবারই কি এক মন মানসিকতা হবে?
না।
আর আমারে যদি বিনা বেতনে ছুটি দিত এক মাস, আমি চাকরিতে এক মাস ছুটি নিয়ে এসে সব আমি একলা করতাম, তাহলে এই 12-14 জনে তো পারবে না, করবার দিলাম। এখন একজন আর একজনে অর্ডার দিলি কয়, ও আর মাতব্বর হইছে, ও আর হাতি। আমার শোনাই 12-14 জনের বাড়ি হাত জোর করে অনুরোধ, এই মসজিদে এসে বেয়াদবি করা যাবে না। এখন এক একজন আমগো এনে মুরব্বী আছে, 11-12 ঘন্টা রোজা রাইখা তার টেম্পার হাই, তোমরা করবে হাসাহাসি, তোমরা করবে হই হুল্লোড়, এনে বেজাল না? তাহলে খুব আদবের সহিত থাকা লাগে। তাহলে এটা আমাদের একটা বিশেষ দায়বদ্ধতা আছে, আমরা এটা করতেছি পাড়াঘরের এই ভাই ভাইস্তা চাচা অমুক তমুকের শান্তিপূর্ণ ইয়ের জন্য, ইফতার করার জন্য। সেইখানে এসে যদি আমরা এই যে আমরাই ইফতার দিব, আমরাই যদি হই হুল্লা করি, তাহলে ঝামেলা না? তাহলে এটা করা লাগবে না, বিশেষভাবে মনে থাকবে এই কথাটা, এটা অনুরোধ। আর যেন এই কমপ্লেন আমি আসি, আমার আসতে আসতে এমন হয়ে যায় যে 2-4 মিনিট আছে, এটা একটু খেয়াল করা আমি এটা একটা বিষয়। দ্বিতীয় তার একটা বিষয়, এই যে এই প্রজন্মের জানা দরকার, এই ইতিহাস জানা দরকার। সেটা হলো, বিশেষ করে যাদের বয়স 25-এর ঘরে তারা হয়তো এটা জানে না। আমাদের এই মসজিদের আমাদের বয়স যত 45-46-এর ইতিহাস, মসজিদ হলো মসজিদ হুজুর ইমামতি করছে কত? 36 বছর।
36।
মানে আমাকে এখন যে ইমাম সাহেব আর বাপ ইমামতি করছে 36 বছরের মনে হয় বেশি ছাড়া কম না।
বেশি।
আল্লাহর কি অশেষ রহমত মানে বরকত তার উপরে। এখন যে চেহারা দেখেন আজকে 30 বছরের একই দেয়, আর কোনো চেঞ্জ নাই।
হুম।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
এই মসজিদ হুজুরের আজকে 30 বছর আগে আমরা যে দেখছি একই মনে হয়, কোন রকম বিন্দু মাত্র চেঞ্জ নাই।
হ্যাঁ।
কারণ কি? কারণ হলো মানুষ নামাজ পড়লে হলো নিয়ম শৃঙ্খলায় এত বেশি টাইম টেবিলে চলে, তার শারীরিক আলাদা একটা যোগ্যতা হয়, আলাদা একটা ইয়ে, এটা সব আল্লাহর ইচ্ছা। যাই হোক, এটা বলার উদ্দেশ্য না। উদ্দেশ্য হইল এই ইমাম সাহেবদের হলো বাপের বাড়ি হলো বিয়ারা, আমার যদি ভুল না হয়। এরা এখন যেভাবেই হোক, যে সূত্রে এসে হোক, এখানে এসে বসবাস। তাহলে আমাদের ভাষায় যেটা বলে এরা হলো উটুলি। এই জন্য আমরা সুযোগ পাইলেই ভাসমান বলি, গালিগালাজ করি, ঠিক আছে না? কথা কি ভুল বলতেছি? তাহলে আমি বললাম না হুহা করা লাগবে।
ভালো বস্তু।
হ্যাঁ, ভাষা কস্তুরি, গুড। আমাদের পূর্বপুরুষের যে ইতিহাস, এখানে জেলে মুসি তাঁতি জাতি সব স্থান দিছে। আমরা হলো সরকার, আমরা হলো আমাদের খুব ভাব, আমরা খুব সরকার, আমরা কারো কাছে দাঁড়ান, আমরা কারো কাছে যাইতে রাজি না, আমাদের কাছে সব ধারা থাকবে। আমাদের ইতিহাস এরকম।
হুম।
আর সেই ইতিহাস, সেই গর্ব অহমিকা আমাদের কোন পর্যায়ে নিয়ে আসছে আমরা খুব স্পষ্ট করে দেখছি।
হ্যাঁ।
হাট সারটিয়া কখনো টিনের ঘর ছিল না, তখন আমাদের পাড়ায় কমপক্ষে 15-20টা টিনের ঘর।
হ্যাঁ। টিনের ঘর।
এখন আলহামদুলিল্লাহ হাট সারটিয়ায় 50টা বিল্ডিং আছে, আমরা সেই টিনের ঘরে এই থেকে গেছি।
বিল্ডিং। হ্যাঁ।
কারণ আমাদের এই ভাব, আমাদের এই অহংকার, এটা হলো আমাদেরকে ডুবাই ফেলছে।
শেষ।
তো যাই হোক, মূল কথা কি, যে ইমাম সাহেবের এই কথা বললাম কে, সেই ইমাম সাহেব জাঙ্গো মসজিদ হুজুর 36 বছর ইমামতি করছে, কখনো মুষ্টির চাল দিয়া, কখনো 200-300 টাকা বেতন দিয়া, এভাবে করে চলে আসছে।
হুম।
কারণ হলো ভাসমান মানুষ, এতটাই দুর্বল মানুষ, তাকে কিছু আর বলার নাই। এখন কোনো কিছু যদি আপনি সহজলভ্য হয়ে যায়, যে জিনিস আপনি দেখবেন হাতে সহজে পাওয়া যায়, তার গুরুত্ব কদর খুবই কম।
কম।
কম কম না? যে জিনিসটা অর্জন, এই যে আমরা এই মক্তব চালু করছি না, খোকন ভাই টাকা দেয়, ইমাম সাহেব পড়ায়, ফিরি ফিরে এসে পড়া, লোক হয় না, বাচ্চা এই মানে বাচ্চা এসে না, বাচ্চা হইত।
হ্যাঁ, গুরুত্ব নেই। হ্যাঁ।
টাকা যদি 300 টাকা দিয়ে মাসে দেওয়া লাগতো তাহলে গুরুত্ব হইত।
তাহলে ঠিক।
এখন টাকা দেয় খোকন ভাইয়ের জলে আর একজনে, হুজুর পড়াই না, কোরআন শরীফ কয়জনে কাজে দিল।
এটা কি ভুল বলতেছি? কারণ এই খবর কেউ নেয় না। এই তোমার বাচ্চা, তোমার নাতনি যে যায় না, তার মক্তব চালু হইতেছে, আমরা তো জীবনে শিখি নাই, তোমার নাতনি শিখাইতেছে না কে, তোমার বাইস্তাক শিখাইতেছে না কে? এই 10 জন নিয়ে এসে দেই হুজুর আসলে আধা ঘন্টা বসে কিনা, এগুলো দেখা দরকার না? হ্যাঁ, এই যে আপনাদের ঘুম কামাই করে এগুলো বলতেছি, এগুলো কি ভুলভাল বলতেছি? হ্যাঁ, ঠিক আছে না? বিবেক জাগ্রত করা লাগবে। তো যাই হোক, মূল আলোচনার কথায় আসি যে ইমাম সাহেবের যে প্রসঙ্গে আনলাম, ইমাম হলো এমন শ্রদ্ধার এমন পাত্র, আপনাকে খুব ভক্তি নিয়ে আমরা এই যে প্রতি অক্তেই যে নামাজ পড়ি, ইক্তেদাইতুল বিহাজাল ইমাম, যার অর্থ হলো আমি তার, আমার এই নামাজ হলো এর উপর ছেড়ে দিলাম। হ্যাঁ, তাহলে আপনি যদি এই শ্রদ্ধা ভক্তি নিয়ে না করেন, আপনি যদি ইমামের সাথে বেয়াদবি করেন, আপনার এই নামাজ আর নামাজই হবে না। এটা একটা ব্যাপার। আর আল্লাহ না করুক, এই যে ইমাম সাহেবরা এরা হলো আরবি মেলা কিছু জানে, আরবি তেমন বদদোয়া করে দিব আপনি আমার, আমরা হয়ে যাবো ধ্বংস, ধ্বংস হয়ে যাবো না? তাহলে কোনো অবস্থাতেই এই ইমাম সাহেব মনে কষ্ট পাবে, এই কাজ করা যাবে না। যাবে? যাবে না। এবং শুধু তাই না, যাবে না, অন্য কেউ যদি বেয়াদবি করতে চায়, দুশ্মনী করতে চায়, আপনার শক্ত হাতে প্রতিবাদী হওয়া লাগবে, কথা বলা লাগবে। আর আপনি যদি নীরব সমর্থন যে ব্লেডের ভূমিকায় থাকেন, আমিও পক্ষেও আছি, পক্ষেও আছি, তাইলে হলো আপনার আর এক দুশ্মন, আর এক শয়তান। ঠিক আছে? এটা খুব শক্ত করে বলা হচ্ছে, মনে হচ্ছে খারাপ লাগতে পারে। এখন এটা হলো বলা
না, প্রকৃতপক্ষে যদি ওনার যদি ভুল
আচ্ছা, শেষ করি। আচ্ছা, একবার কথা বলতেছি, কথা থাকলে বরাবর। এখন প্রশ্ন হচ্ছে, ইমাম সাহেব কি ফেরেশতা? ইমাম সাহেবের ভুল থাকবে না? থাকতেই পারে। ইমাম সাহেব কি জোর করে হাতে পায়ে ধরে করছে যে করাই লাগবে? আমার যদি মনে হয় এই হইলো গুদা হাফেজ, এক রাখবো না, রাখবো না। আমি এই যে নিয়ে আসলাম, এই যে আইসা সামনে করে দাঁড়াবো 10 জনের সামনে, এই শুধু হাফেজের যোগ্যতা দিয়ে আর আমার ইমামতি চলবে না। কোন একদিন 4500, এই যে আমি এখন নিয়ে আসছি, তাকে বেতন দেওয়া লাগবে 8000, আমি একলাই 6000 দিমু, আপনারা পারলে 2000 দিয়েন, না দিলে আমি 8000 দিমু, থাকা খাওয়া আমার বাড়িতে দেবো। ওই যে কইছি না, সহজ লোক বইছে, বাইর থেকে এসে খাওয়া দাওয়া করায়, বাইর থেকে যায়, মাস শেষে বেতন দেন, গুরুত্ব তো নাই। যা তা খুশি করেন ইমামতি। এই বেয়াদবি করার সাহস আপনি কে দিছে? ইমাম কি হেলায় খেলায় নাই? হেলায় খেলায় জিনিস? ইমামতি এত সহজ জিনিস? এটা করা যাবে? আমরা যদি ইতিমধ্যেই কেউ এই ভুল ত্রুটি বেয়াদবি করে থাকি, আল্লাহর হস্তে ইমাম সাহেবের হাত ধরে মাফ চায় নেন, মাফ চায় নেন, তার দোয়া খায়ের দরকার আছে। আপনি বলবেন, আপনার পছন্দ হইতেছে না, এর পছন্দ হইতেছে, কোনো দরকার নাই, তাকে রাখবো না তো, রাখবো না। আরেকজন নিয়ে এসে আপনার হিম্মত থাকলে আপনি নিয়ে এসে, আপনার সামর্থ্য থাকলে আপনি এসে বলেন, আপনি এসে এর হাতে বেয়াদবি করেন না। যতক্ষণ আছে, যতক্ষণ দায়িত্বে আছে ততক্ষণ, তার আগ পর্যন্ত যদি আপনি মনে করেন যে চলতেছে না, আরেকজন যোগ্য ইমাম নিয়ে আসেন, সুন্দর ইমাম নিয়ে এসে তাকে সহি সালামতে সালাম দিয়া, দেনা পাওনা থাকলে দিয়া বিদায় করে দেন। তার সাথে আমাদের কোনো রকম বিরোধ করা চলবে না। ঠিক আছে না? তবে আমি মনে হয় যা বলতে চাইছি বোঝা পরিষ্কার।
আল্লাহ পাক সবাইকে সহি বুঝ দান করুক। এখন এইখানে হলো যে অনেকেই বলে খুব এত কিছু করে তার তো কিছু হয় না। আর কিছু হয় না কে বলছে আপনি জানেন? জানে আল্লাহ আর জানে সে, তার কিছু হয়নি। তার এই দুশ্মনী করতে করতে অন্তর যে কালো হয়ে যাচ্ছে, তার এই নৈতিক অবক্ষয় হচ্ছে, এটা কি তার জন্য পড়া যায় না? হ্যাঁ, পড়া যায়। আপনি হলো ভালো চিন্তা করেন, আপনি ভালো, আল্লাহ ভালো দিবে, আপনি আরো ভালো করেন, আপনি উৎসাহিত হবে। আপনি যদি যে মন্দ, যে দুশ্মন দুষ্টামি চিন্তা ভাবনা করতে চায়, শয়তান তার ওর কথা শোনা লাগবো, ওর মধ্যে আরো শয়তানি কার্যক্রম বেশি, আরো গর্জে উঠবে, আরো আরো মজা পাবে কিভাবে করা যায়। ঠিক আছে কথাটা? এখানে কোনো ব্যক্তিগত ক্রোধ আক্রোধের কথা না। যা বললাম নিজেকেই প্রশ্ন করেন, আমি কি করতেছি, আমার কি করা উচিত, আর আমি যে তাকে ইমাম মানতেছি সেই মানাটা আমার অন্তরে সেই মানা লাগবে যে তার প্রতি আমার সেই শ্রদ্ধা ভক্তি আছে। ঠিক আছে ইনশাল্লাহ। কথা লম্বা হয়ে গেল মূল আলোচনার আগে। যাই হোক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কোরআন শরীফের 30 পারায় সূরা 99 নাম্বার সূরা, সূরা আল জিলজাল, এর এই 7 এবং 8 নাম্বার আয়াত যে ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, কেউ যদি অনুপরিমাণ নেক কাজ সৎ কাজ করে তার ফল সে দেখতে পাবে। ওয়ামাই ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, কেউ যদি অনুপরিমাণ বদ কাজ করে, অন্যায় কাজ করে, পাপ কাজ করে, সে তাও দেখতে পাবে। তো এই কোরআন শরীফের এই আয়াত বা কোরআনের যে আল্লাহর বাণী, এটা তো মিথ্যা হওয়ার সুযোগ নাই। এখন বলে না, এই আপনি যদি তওবা ইস্তেগফার করতে পারেন, 60 বছর কত আকাম উকাম করছেন, একবার 60 বছরে এসে আপনি ইস্তেগফার করবেন তো কারণ আল্লাহ মাফ করে দিবেন, তাই না? বলে তো এরকম অমক খালিস নিয়ত ওই রকম এসে নামাজে দাঁড়াইছেন মাফ। হ্যাঁ, হতেই পারে, অবশ্যই হতে পারে, কোনো সন্দেহ নাই। সেই মাপ অবশ্যই হতে পারে, আল্লাহর কাছে আপনার আবেদনের ভিত্তিতে আপনাকে মাফ করে দিতে পারে, সেটা অবশ্যই আপনার জন্য অনেক বড় পাওয়া। শেষ হয় আর 1 মিনিট, সেটা আপনার জন্য অনেক বড় পাওয়া। কিন্তু এই কোরআনের এই আয়াত আপনার মিথ্যা হওয়ার সুযোগ নাই। আপনি যা করছেন তা আপনাকে দেখানো হবেই। আপনি যতদিন হায়াতে ছিলেন, জ্ঞান বুদ্ধি যতদিন বিবেকে ছিল, আপনি যা দেখছেন করছেন সেটা অনুপরিমাণ বলতে কি বোঝায়? একটা সরিষা দানাকে 40 ভাগ করলে যতটুক হবে আপনার চোখে পড়বে না, এতটুকু যদি কোনো নেক কাজ থাকে তাও আপনি দেখতে পাবেন, আর এতটুকু যদি মন্দ কাজ থাকে তাও আপনি দেখতে পাবেন। ঠিক আছে না? তার মানে আমাকে 24 ঘন্টায় আমাকে বিচার বিশ্লেষণ করেই চলা লাগবে যে আমার দ্বারা কতটুকু নেক কাজ আর কতটুকু বদ কাজ হচ্ছে, কারণ আমি যা করতেছি সবই আমি দেখতে পাবো। ঠিক আছে না? আল্লাহ পাক আমাকে আপনাকে বেশি বেশি নেক কাজ করা আর যথাসম্ভব সকল প্রকার অন্যায়, অশ্লীল, অসত্য, অসুন্দর থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। কারণ একটাই, যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানাজায় শরিক হবে তোমার প্রতিবেশী। যাদের সাথে চলতে তুমি থাকতে দিবানিশি, জানাজায় শরিক হবে তোমার প্রতিবেশী। স্বজনেরা নিয়ে যাবে, স্বজনেরা নিয়ে যাবে তোমাকে পালকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, চোখেরই পলকে তুমি হতে পারো লাশ। ঠিক আছে না? আমি চোখের পলকে লাশ হয়ে যাব। আমার এই বাহাদুরি আমার কিচ্ছু যাবে না, আমার সাথে যাবেই শুধু আমার আমল। হ্যাঁ, সেটা বদ আমল হোক আর নেক আমল হোক, তাহলে আমাকে বিচার বিশ্লেষণ করেই চলা লাগবে। আল্লাহ পাক সবাইকে সহি বুঝ দান করুক। আর আজকের ইফতার আমাদের এই যে তোফাজ্জল কাকার পক্ষ থেকে আয়োজন করা হবে, সবাই ইনশাআল্লাহ।